2024 সালের নভেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন DY Chandrachud. বর্তমানে তিনি দিল্লির লুটিয়েন্স এলাকার কৃষ্ণ মেনন মার্গের টাইপ 8 শ্রেণীর বাংলোতে থাকেন, যেখানে থাকার মেয়াদ শেষ হয়ে গেছে গত 31শে মে। এবার সেই বাড়ি খালি করতে গত 1 জুলাই কেন্দ্রকে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। 2022 সালের সংশোধিত নিয়ম অনুযায়ী কোনো প্রাক্তন প্রধান বিচারপতি অবসরের পর 6 মাস পর্যন্ত সরকারি বাসভবনে থাকতে পারেন। গত 10ই মে সেই সময়সীমা শেষ হয়ে গেছে। এই প্রসঙ্গে প্রাক্তন প্রধান বিচারপতি জানিয়েছেন, পারিবারিক সমস্যার কারণেই তিনি বাড়িটি ছাড়তে পারেননি। তার দুই মেয়ের বিশেষ প্রয়োজনে চিকিৎসা চলছে। তারা নেমালাইন মায়োপ্যাথি নামক একটি বিরল রোগে ভুগছেন এবং নিয়মিত তাদের এইমসে চিকিৎসা করাতে হয়। সরকারের তরফে তাকে একটি বাড়ি বরাদ্দ করা হয়েছে ভাড়ার ভিত্তিতে। তবে অনেক দিন সেটি ব্যবহৃত না হওয়ায় তা বসবাসযোগ্য নয়। সে কারণেই সেই বাড়ির সংস্কার শেষ হলে তিনি সেখানে যাবেন। তবে কোনো রকম গ্রেস পিরিয়ড না দিয়ে শীর্ষ আদালতের এভাবে সরাসরি কেন্দ্রকে চিঠি দেওয়ার এই ঘটনা বেনজির বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল।